আজকের ভিডিওতে আমি আপনাকে একটা খাবারের কথা বলে দেব, যে খাবারটা একটু খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার শরীরে কি রকম পরিবর্তন আসে। তো আজকে যে খাবারটা বলছি বন্ধু, সেটা হচ্ছে খেজুর আর বাদামকে মিক্সড করে খাওয়ার জন্য। কেন বাদাম এবং খেজুর বলছি? দেখুন, আপনি সকালে নাস্তা বা ইভিনিং এ যে স্ন্যাক্স খান বা অনেক সময় টিফিন করেন ঘরের মধ্যে, অনেকে পুরি খায়, বিভিন্ন ধরনের তেলে ভাজা, সিঙ্গারা, বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে, অনেকে ব্রেড খেয়ে থাকে। এই প্রত্যেকটা খাবার থেকে এই খাবারটা উত্তম, অনেক বেশি উত্তম। সাইন্টিফিক্যালি এই আমরা যে ডকুমেন্টটা সেটা দিচ্ছি আমাকে আপনাকে, এবং কি কি উপকার করবে সেটা বলে দিচ্ছি। যখনই খাবেন আপনি অল্প পরিমাণে চারটা খেজুর আর দশ বিশটা বাদাম, যে কোনো ধরনের বাদাম খান, আলমন্ড খেলে তো খুবই ভালো, ঠিক আছে, কিন্তু এই খেলে আপনি প্রচুর পরিমাণে প্রোটিন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে বাদামের মধ্যে প্রচুর প্রোটিন থাকে, খেজুরেও প্রোটিন থাকে। কিন্তু আপনি যখন বাজারের মানে যে স্ন্যাক্সটা, কেক খান, বিস্কুট খান, যে পুরি খান, সব মানে যে কোনো ধরনের আপনি স্ন্যাক্স নেন, প্রত্যেকটা খাবার কিন্তু প্রোটিন আপনি পাবেন না, নাই নাই মানে নেই, খুবই কম। কিন্তু এই রুটি রাইস, এটা যে একটা রুটি খেলে সামান্য পরিমাণে দু গ্রাম তিন গ্রাম আপনি প্রোটিন পাবেন। আর এই প্রোটিনটা আমাদের শরীরে এত ইম্পর্টেন্ট, আপনি জানেন আমি কি কাজ করে আপনাকে বলে দেই। প্রোটিন আমাদের মাসুল বিল্ডিং এ হেল্প করে। দেখবেন যারা জিম করে প্রোটিন পাউডার খায়, আরে প্রোটিন পাউডার খেতে হবে না, আপনি এটা খান, এটা খান, হেলদি খাবার যেটা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, এই প্রোটিনটা খাবেন, যেটা আপনার মাসুল গ্রোথকে হেল্প করবে, আপনার ইমিউনিটি ফাংশনকে স্ট্রং করবে, আপনাকে অসুস্থ হতে দেবে না, রোগকে প্রতিরোধ করতে সাহায্য করবে, আপনার এনজাইম প্রোডাকশন বৃদ্ধি করবে। এনজাইম মানে আপনার শরীরে এনজাইম অত্যন্ত প্রয়োজনীয় আপনার খাবারকে হজম করার জন্য, আপনার পেটকে সুস্থ রাখার জন্য। এগুলো প্রোডাকশন বৃদ্ধি করবে, আপনার পেটে গ্যাস হবে না, অ্যাসিডিটি হবে না এই খাবারগুলো খেলে, এটা সুস্থ খাবার। আপনার টিস্যু রিপেয়ারে হেল্প করে প্রোটিন, মানে আপনার শরীরে যে বিভিন্ন ধরনের পারিশ্রমিক কাজ করছেন, ভারী জিনিস তুলছেন, মাসলগুলো ড্যামেজ হচ্ছে, এগুলোকে তাড়াতাড়ি রিপেয়ার করতে হবে। এই রিপেয়ার করার জন্য প্রোটিন আমাদের শরীরে দরকার, যেটা আপনি এই বাদাম এবং খেজুর খেলে পাচ্ছেন, কিন্তু অন্যান্য টিফিনগুলো খেলে আপনি সিঙ্গারা খেলে পাবেন না, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে বন্ধু পটাশিয়াম। আরে পটাশিয়াম পাচ্ছেন প্রচুর পরিমাণে, নয়শো নয়শো একাত্তর মিলিগ্রাম, অনেক পটাশিয়াম আমাদের দিনের একটা ভালো ঘাটতি পূরণ করে নিচ্ছে। আরে পটাশিয়ামটা কি কাজ করে, এটাই তো শেখার জন্য ভিডিওটা এসেছেন, আমি সব বলে দিচ্ছি। পটাশিয়ামটা যদি অন্যান্য টিফিন করেন ম্যাক্সিমাম পঞ্চাশ গ্রাম পটাশিয়াম পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি, এর চেয়ে বেশি আপনি পটাশিয়াম পাবেন না, যে কোনো খাবার কেনান। কিন্তু এই খাবারটাতে খেজুর আর নাটস যদি মিক্স করে খাবেন, প্রচুর পরিমাণে পটাশিয়াম পাচ্ছেন, যেটা আপনার নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করে। পটাশিয়ামের কাজ কি? মেইন কাজ হচ্ছে আপনার নার্ভ, আমাদের নার্ভকে, আপনাদের যে ব্লাড প্রেশার সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করে, আপনার নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করবে। নার্ভ কেন এত ইম্পর্টেন্ট আপনি জানেন? ছোট্ট একটা কথা বলছি, আমাদের যে ব্রেনটা, হ্যাঁ আপনার যে ব্রেনটা আছে সেই ব্রেনটার কিন্তু নার্ভ দিয়ে তৈরি। এবং নার্ভটা যদি এখানে যদি ব্রেনের মধ্যে কোনো কারণে স্ট্রোক হয়, অনেক মানুষের দেখেন ব্রেন স্ট্রোক করেছে, সে ব্রেন স্ট্রোক করার পর কিন্তু তে অটোমেটিক মরে যায়। আরে আমাদের বাঁচিয়ে রাখার জন্য হার্টের দরকার, হার্ট পাম্প করছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে, আমরা খাবার পাচ্ছি, বাঁচিয়ে গেছি। ব্রেন স্ট্রোক করলে মানুষ মরবে কেন? এজন্য মরে কারণ ব্রেন স্ট্রোক হলে ব্রেন হার্টকে বাঁচানোর জন্য হেল্প করে। ব্রেন এখান থেকে অর্ডার করে হেড অফিস থেকে, হার্ট তুমি পাম্প করো, তাকে বাঁচাও, এটা হেড অফিস। তাহলে ব্রেন নার্ভ এত ইম্পর্টেন্ট, এবং নার্ভকে সুস্থ রাখতে আপনার পটাশিয়ামটা দরকার, যেটা আপনি খেজুর এবং বাদামে পাচ্ছেন। ঠিক আছে, আপনি দেখুন ম্যাগনেসিয়াম পাচ্ছেন, ম্যাগনেসিয়াম পাচ্ছেন একশো তেরো গ্রাম, একশো তেরো গ্রাম ম্যাগনেসিয়াম। অন্যান্য খাবারের মধ্যে ম্যাক্সিমাম আপনি বিশ গ্রাম পেয়ে যাবেন, এর চেয়ে বেশি পাবেন না। এই ম্যাগনেসিয়ামটা আপনার শরীরে স্ট্রং বোন, আপনার হাড়গুলোকে সুস্থ রাখতে সাহায্য করে। তাছাড়া আপনার এখানে হরমোনের সিক্রেশন হেল্প করে এবং আপনার যে মানে ইমিউনিটি সাপোর্ট, আপনার পুরো শরীরে মানে ইমিউনিটিকে স্ট্রং করতে কিন্তু হেল্প করে এবং সাপোর্ট মাসুল, আপনার মাংসপেশিকে সে মানে হেলদি রাখতে কিন্তু ম্যাগনেসিয়াম হেল্প করে। নেক্সট হচ্ছে আপনি ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন। আপনি জানেন ক্যালসিয়াম, অনেকে ক্যালসিয়ামের ওষুধ পর্যন্ত খায়, কিন্তু আপনি এটা খেলে কিন্তু আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হয়ে যাচ্ছে। কেন পূর্ণ হয়ে যাচ্ছে? আপনি যদি এই সামান্য পরিমাণে খেজুর এবং বাদাম খেয়ে থাকেন, আপনি প্রায় নাইনটি এইট মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন। কতটা? নাইনটি এইট মিলিগ্রাম, প্রায় একশোর কাছাকাছি ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অন্যান্য খাবার যদি আপনি যাই খেয়ে নেন দশ গ্রামের বেশি ক্যালসিয়াম পাবেন না। <laughs> তাহলে কোনটা খাবেন? এই বাদাম আর খেজুর খাবেন তো? এটা খেলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হবে। আর ক্যালসিয়াম মানেই কি কি উপকার করে, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমি আই বটনে দিয়ে দেবো। ক্যালসিয়াম আমাদের দাঁত, আমাদের হাড়, আমাদের আমরা যে দাঁড়িয়ে আছি, আমাদের স্কেলেটাল সিস্টেম, যার উপরে আপনি দাঁড়িয়ে আছেন, একটা গড় দাঁড়িয়ে থাকে কিসের উপরে? পিলারের উপরে দাঁড়িয়ে থাকে। আপনার মাংসপেশিকে আপনাকে দাঁড়াতে হেল্প করবে না, আপনার হাড়কে সুস্থ রাখতে। ভবিষ্যতে আপনি পড়ে গেলে, বয়স্ক মানুষ পড়ে গেলে হাড় ভেঙে যায়, আপনার ভাঙবে না। নেক্সট হচ্ছে আয়রন। এটার মধ্যে আপনি আয়রনও পেয়ে যাচ্ছেন, টু পয়েন্ট টু মিলিগ্রাম পর্যন্ত আয়রন পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অন্যান্য খাবার গেলে একও পাবেন না। আপনি অন্যান্য খাবারে এক পাওয়ার সম্ভাবনা নেই, আর সিঙ্গারাকে পেলে তো জিরো পাবেন, উল্টো আপনার শরীরে ক্ষতি করবে। এই আয়রন আপনার শরীরে হিমোগ্লোবিন প্রোডাকশনকে বৃদ্ধি করে, আপনার শরীরের যে আরবিসি, রক্তকে বৃদ্ধি করতে সাহায্য করে, আর যে রক্তটা আমাদের শরীরে অক্সিজেনটা নিচ্ছি সেটা পুরো শরীরে পৌঁছাতে সাহায্য করে। বন্ধু, এই হিমোগ্লোবিন এত ইম্পর্টেন্ট, যাদের দেখবেন হিমোগ্লোবিন কম, দুর্বল হয়ে যায়, অল্প কাজ করলেই সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যায়, মানে কাজ করতে পারে না। কেন? তার শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পুরো শরীরে সাপ্লাই দিতে পারছে না, তার হিমোগ্লোবিনটা কমে গেছে। তো আপনি এই আয়রন পাচ্ছেন, কিন্তু এটা ন্যাচারালি আপনার শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধি হচ্ছে। আপনি দেখুন এখানে হেলদি ফ্যাটটাকে, হেলদি ফ্যাট মানে এখানে দেখুন যে ফ্যাটটা যে ফ্যাটটা আপনার শরীরে দরকার, আপনার নার্ভকে সুস্থ রাখার জন্য ভালো ফ্যাট দরকার, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটা হেলদি ফ্যাট, যেটা কিনা আপনি বাদামের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনি খেজুরের মধ্যে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। তো আমরা যে পরিমাণ খাচ্ছি, চারটা খেজুর আর দশ বিশটা বাদাম, সেটার মধ্যে প্রায় টোয়েন্টি থ্রি মিলিগ্রাম পর্যন্ত হেলদি ফ্যাট আপনি পেয়ে যাচ্ছেন। এই হেলদি ফ্যাটটা কি কাজ করে? এই হেলদি ফ্যাটটা আপনার শরীরের মধ্যে অ্যাবজর্পশন বৃদ্ধি করবে। কিসের অ্যাবজর্পশন? অ্যাবজর্পশন মানে হচ্ছে আপনার শরীরে যে বিভিন্ন ধরনের ভাইটামিন আপনি যুক্ত খাবার খাচ্ছেন আপনি, এগুলো কিন্তু আপনার শরীরে যদি পেট থেকে অ্যাবজর্ব না হয় সেটা কিন্তু কোনো কাজও লাগবে না। আপনি খাবার খাওয়ার পর পেট থেকে অ্যাবজর্ব হয়ে পুরো শরীরের মধ্যে চড়াতে হবে, শোষণ হতে হবে পেট থেকে। এই শোষণে হেল্প করে vitamin A, D, E, K, এই প্রত্যেকটা ভিটামিনকে শোষণ করে আমাদের শরীরে মানে বেশি পরিমাণে পৌঁছে দিতে সাহায্য করে হচ্ছে এটা। এবং আপনার সাপোর্ট হার্ট এবং ব্রেন ফাংশন, আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করবে, আপনার ব্রেনকে সুস্থ রাখতে সাহায্য করবে এই হেলদি ফ্যাটটা। কারণ ব্রেনটা টোটালি কিন্তু একটা ফ্যাট জাতীয়, মানে ফ্যাট দিয়ে তৈরি। এই হেলদি ফ্যাট আমাদের শরীরে কিন্তু দরকার। ফাইবার, এটাতে আপনি প্রচুর পরিমাণে ফাইবার পেয়ে যাচ্ছেন, ইলেভেন পয়েন্ট নাইন মানে প্রায় বারো গ্রামের মতো ফাইবার পেয়ে যাচ্ছেন। যে ফাইবারটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য, আপনার খাদ্য খাদ্য খাবারকে হজম করার জন্য, আপনার পেটকে সুস্থ রাখার জন্য, কনস্টিপেশনকে মানে আপনার যে পায়খানা হয় না, অনেক সময় বসে থাকতে হয়, এটাকে কমানোর জন্য, খুব তাড়াতাড়ি পায়খানা হওয়ার জন্য ফাইবারটা কিন্তু আমাদের পেটের জন্য, শরীরের জন্য খুবই প্রয়োজন। তো প্রচুর পরিমাণে ফাইবার পেয়ে যাচ্ছেন, কিন্তু অন্যান্য জাঙ্ক ফুড খেলে ফাইবার তো পাবেনই না, উল্টা আপনার কনস্টিপেশন বেড়ে যাবে। ঠিক আছে, এটা টিফিনের জন্য, আপনার স্ন্যাকের জন্য এটা কিন্তু আপনি অবশ্যই রাখবেন। ক্যালোরি, ক্যালোরি দেখুন, ক্যালোরি এমন একটা জিনিস, এনার্জি দেওয়ার জন্য, আপনার যে এনার্জি দেওয়ার জন্য, প্রতিদিনের কাজকর্ম করার জন্য কিন্তু আপনার ক্যালোরি প্রয়োজন। আর এই ক্যালোরিটা প্রায় আপনার পাঁচশো ষোলো গ্রামের মতো ক্যালোরি পাচ্ছেন, মানে অনেক ক্যালোরি। একজন মানুষের প্রায় প্রতিদিন প্রায় দু হাজারের মতো ক্যালোরি দরকার অ্যাপ্রক্সিমেটলি। এবার আপনি যখন এই সামান্য পরিমাণ খাবার খাবেন, ইনস্ট্যান্ট এনার্জি পেয়ে যাবেন। কারণ এই যে খেজুরের যে এনার্জি থাকে, খেজুরে যে গ্লুকোজ থাকে, ফ্রুক্টোজ থাকে, ন্যাচারাল সুগার থাকে, এই প্রত্যেকটা জিনিস ইনস্ট্যান্ট আপনাকে এনার্জি দিতে সাহায্য করবে। আর যখন এটার সঙ্গে বাদাম মিশাবেন, সেটা করবে কি, বাদামের মধ্যে থাকে কমপ্লেক্স কার্ব, যেটা কিনা আপনার অনেকটা মানে পুরোটা দিনের জন্য এনার্জি, ধীরে ধীরে এনার্জি দিতে সাহায্য করবে। আর খেজুর ইনস্ট্যান্ট এনার্জি দেবে, যার মাধ্যমে আপনি পুরো দিনে একটা স্টেবল এনার্জি মেনটেন করতে পারবেন। তাহলে বন্ধু, এই যে খাবারটা বলেছি, এটা খাওয়ার জন্য আপনি ঘরের মধ্যে খেজুর, একদম দেশি খেজুর, কম দামে খেজুর যেটা, সেটা নিয়ে ঘরে রাখুন। একটু নতুন খেজুর যেটা, মানে পুরানা, বেশি পুরানা খেজুর রাখবেন না। এটা খেলে কিন্তু যে খেজুরগুলো সাদা হয়ে হয়ে গেছে, একটু মানে পুরানা হয়ে গেছে, এটার মধ্যে খেলে ইনফেকশন হওয়ার চান্স থাকে, পেটে ডায়রিয়া হয়ে যাওয়ার চান্স থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে। একটু ভালো খেজুর করে, পরিষ্কার ফ্রেশ খেজুর করে কিনে নিয়ে এসে ঘরে ওয়াশ করে রাখুন। আর যে কোনো বাদাম আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার যদি টাকা পয়সা থাকে তাহলে আলমন্ড, খেজুর বাদাম এগুলো নিয়ে আসুন। আর টাকা পয়সা একটু কম মনে হয়, সহ্য করতে ইচ্ছে করে, তাহলে টাকা পয়সা অবশ্যই দরকার। আপনি অসুস্থ হলে আপনাকে কে টাকা দেবে? হ্যাঁ, টাকা পয়সা সঞ্চয় করবেন। যদি মনে হয় আপনার কম কম মানে কম টাকার কম দামি বাদাম কিনবেন, তাহলে কম দামি বাদাম কিনে আপনি ঘরে রেখে দেবেন। হ্যাঁ, আড়াইশো কিনে প্রতিদিন আপনি সকালে খান, দুপুরে খান, রাতে খান, এই খাবার স্ন্যাক্সটা খাওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এতে আপনার শরীরে পুষ্টি গুণাগুণটা একদম সঠিক মেনটেন থাকবে, আপনার শরীর ভিতর থেকে ধনী থাকবে, আপনার শরীরকে মেনটেন করার জন্য পরিশ্রম করতে হবে না এবং আপনার শরীর সুস্থ থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো কথা থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং লাইক দিয়ে বন্ধু বান্ধবের সবার সঙ্গে শেয়ার করবেন, আমাকে মোটিভেশন করবেন, বেল আইকনটা অবশ্যই অন রাখবেন। Tata, bye bye.